হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। আল্লাহ তাআলার কাছে অশেষ শুকরিয়া জানাচ্ছি, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আরও একটি সুন্দর দিন কাটালাম, এটার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে হাজির হলাম একটু অন্যরকম একটা ভিডিও নিয়ে। আজ আপুর বাসায় সন্ধ্যার নাস্তাটাই তোমাদের সাথে শেয়ার করব। আজ আপু আমাদের জন্য বানিয়েছিল Egg Sandwich. সাধারণত রেস্টুরেন্টে গেলে, বাইরে গেলে আমি সবসময় চিকেন স্যান্ডউইচটাই খাই, কখনোই বাইরে এগ স্যান্ডউইচটা খাওয়া হয় না। আপু চিকেন আগেই এনে রেখেছিল, আমি বললাম যে না, আজকে এগ স্যান্ডউইচটা খাবো, চিকেনটা খাবো না। এটা সচরাচর সবসময় বাইরে খাওয়া হয়। আর এখন হচ্ছে মেয়োনিজ তৈরি করা হচ্ছে। তোমরা অবশ্যই যারা স্যান্ডউইচ প্রিয় তারা অবশ্যই জানো যে স্যান্ডউইচের সাথে মেয়োনিজ না হলে কিন্তু স্যান্ডউইচটাই পানসে, যেমন ফুচকা টক ছাড়া। তো যাই হোক, এখন আমরা মেয়োনিজ বানাচ্ছি। আর মেয়োনিজ বানাতে যদিও পারি, অনেকবারই বানিয়েছি, তাও আপু বলল একটু ফোনটা দেখে এটা একটু হেল্প নেই। বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি আপুর সাথেই ছিলাম, আমি কিন্তু একেবারেই কাজ করিনি, শুধু ভিডিওই করেছি। আর আপু এই যে এখন গোলমরিচের গুঁড়ো দিয়ে দিবে, গুঁড়ো দুধ যা যা লাগে। আমার বন্ধুরা তোমরা সবাই জানো কী করে মেয়োনিজ বানাতে হয়, সেগুলো একটু বানিয়ে নিচ্ছে। তো সম্পূর্ণ সব কিছু ঘরে হাতে তৈরি। আজকে সন্ধ্যার নাস্তা ভাবলাম সেটা একটু আমার প্রিয় বন্ধুদের সাথে শেয়ার করে নিই। আর তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আমি আমার যে আপুর বাসাতে বেড়াতে এসেছি, আপুর বাসাটা একেবারেই মেইন রাস্তার কাছে। আমি যেখানেই যাচ্ছি, যেখানেই যেভাবেই যে ভয়েস দেওয়ার চেষ্টা করছি, গাড়ির সাউন্ডটা না চলেই আসছে। যদি গাড়ির সাউন্ডটা তোমাদের কোনো রকম অসুবিধা হয় সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, তাহলে আমি আপুর বাসাতে বসে আর কোনো ভিডিওতে ভয়েস দিব না। যদিও প্রিয় বন্ধুরা, আমি আর আপুর বাসাতে বেশি দিন নেই, আর মাত্র দুদিন আছি, তারপরে আমি আমার নিজের বাসাতেই চলে যাব। এই দুদিনের মধ্যেই ভাবছি কয়েকটা ভিডিও আমি ভয়েস দিয়ে এডিট করে শিডিউল করে রাখবো, যেন টাইম মতো তোমাদের কাছে পৌঁছে যায়। এটার কারণ হলো আমি অনেক দিন পর যেহেতু বাসাতে যাব, আর আমি একটু বাসা শিফট করার প্ল্যান আছে, তো এটার জন্য আমি ওইভাবে একটু ব্যস্ত থাকবো, এটা তোমরা সবাই বোঝো। আমি প্রায় এক মাসের বেশি হলো বাসা থেকে বের হয়েছি। হ্যাঁ, যদিও প্রতিদিন খালা আসছে, কাজ করে দিয়ে যাচ্ছে, যতটা সম্ভব গুছিয়ে দিচ্ছে, কিন্তু তারপরও কিন্তু অনেক কিছুই এলোমেলো থেকে যায় যেখানে আমি নেই আমার বাসাতে, বুঝতেই পারছো।
সব মিলিয়ে তোমাদের সাথে আমি চাই আমার ভিডিওগুলো শেয়ার করতে, তাই ভয়েস দিয়ে রাখছি। আমি স্যান্ডউইচ বানানোর মধ্যে একটাই কাজ করেছি, সেটা হচ্ছে পাউরুটির পাশের ওই কালো যে সাইডটা থাকে ওগুলো ফেলে দিচ্ছিলাম। আর আপু ডিমটা গ্রেটার করে নিচ্ছিল, মেয়োনিজ বানানো হয়ে গেছে, সেটা তো তোমরা দেখেই নিয়েছো। আর আমি একটু ভিডিও করতে করতে পাউরুটির সাইডগুলো ফেলে দিচ্ছিলাম। এই উপকারটাই আপু শুধু আমি করেছি। যদিও আমি বাড়িতে আসলে, আপুদের বাসায় আসলে আমারও ওইভাবে কখনোই কাজ করতে হয় না, আসলে ওরা আমাকে কাজ করতে দেয়ও না, আর আমারও ওভাবে করা হয় না। কী কী করে যে সারাদিনটা কেটে যায় আমি নিজেও বুঝতে পারি না। আর প্রিয় বন্ধুরা, তোমাদেরকে আমি আরেকটা কথা জানিয়ে রাখি, আমার ভয়েসের ব্যাপারটা, কথা বলতে না প্রচণ্ড কষ্ট হচ্ছে। আমি জানি না, আমার এই সমস্যাটা না আগে ছিল না। আমি যখন থেকে ইউটিউব চ্যানেলটা খুলে লাইভ করা শুরু করলাম তখন থেকে না প্রায় আমার গলাটা বসে যায়। মানে এরকম আগে কখনোই হতো না, মানে ম্যাক্সিমাম টাইম আমার গলা বসাই থাকে। হয়তো আম্মা আমাকে কাল বলল যে আগে তো কখনো এত বেশি কথা বলতি না, হঠাৎ করে এত বেশি কথা বলার কারণে আমার নাকি ভয়েসের উপরে প্রেশার পড়ছে, এটার জন্য এই সমস্যাটা হচ্ছে। আমি প্রায় 10 থেকে 12 বছর এমন হয়েছে যে একাই তো থাকা হয়, শহরে যেহেতু থাকি, বাচ্চাদের নিয়ে বাসার মধ্যে থাকি, ও তো কথা বলার মতো ওইভাবে লোকও নেই। আর এ বাসায় ও বাসায় যে আড্ডা দেওয়াটাও ওই অভ্যাসটা আমার নেই। কেউ আসলে কথা বলি, আর বাচ্চাদের সাথে সারাদিন নিজেদের ফ্যামিলি মেম্বার আর কি যারা থাকে, তো সব মিলিয়ে হয়তো আমার কথা বলার কম হতো, একেবারেই কম হতো। সেখান থেকে এত বেশি কথাটা আমার গলা ভয়েসটা নিতে পারছে না, সেটার জন্যই হয়তো আমার গলাটা বসে গেছে। এই যে দেখো 7 মিনিটের একটা ভিডিও, আমি যে ভয়েস দিচ্ছি, আমি যে কথা বলছি, আমার প্রচুর কষ্ট হচ্ছে, আমার নিঃশ্বাস ঘন হয়ে আসছে, তার উপরে কিন্তু আমার গলাটা ভাঙা, এর থেকে বেশি সাউন্ড আমি আর ভয়েস দিতে পারছি না। তো জানি না, আমার আপু বললো যে এটার জন্য আমার নাকি ডক্টর দেখানো উচিত। আমি যদিও ওটা এখনও ভাবিনি, কিন্তু বুঝি না কেন সবসময় আমার গলাটা এভাবে বসে থাকে। তোমরা হয়তো মানে শুনলেই বুঝতে পারবে, এটা কিন্তু কারো অরিজিনাল সাউন্ড না। যাই হোক বন্ধুরা, এটা আমি আমার একটা ছোট্ট সমস্যা তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমাদের কিন্তু স্যান্ডউইচ অলরেডি বানানো শেষ, এখন একটু এটা গরম করে নিলেই হয়ে যাবে। এখন এটা ওভেনে দিলেই একদম ঝাঁকানাকা স্যান্ডউইচ হয়ে যাবে, নিশ্চয়ই তোমরা সেটা বুঝতে পারছো। তো বন্ধুরা, আমার এই যে সমস্যাটা তোমাদেরকে বললাম, এটা থেকে আসলে বিরক্ত হবে না, কারণ আমি আমার একটু সমস্যাটা সম্পর্কে যদি তোমাদের কোনো ধারণা থাকে, আমি চাই তোমরা সেটা আমার সাথে শেয়ার করো।
তো যাই হোক, আপু স্যান্ডউইচ বানাচ্ছিল আর আমি সেটাকে ভিডিও করে তোমাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। স্যান্ডউইচটা আমি জানি না ভিডিওতে কেমন হয়েছে বা কতটা সুন্দর হয়েছে, কিন্তু খেতে কিন্তু দারুণ হয়েছিল। এক স্যান্ডউইচটা আমার ওভাবে খাওয়া হয়নি, কখনো খাইনি এটা বলা ভুল হবে, বাট এটা খাওয়া হয় না, চিকেন স্যান্ডউইচটাই সবসময় খাওয়া হয়। তাই আজ এটা খেয়ে আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর যেহেতু ডিমটা সিদ্ধ ডিম ছিল, তাই এখানে কোনো ধরনের গন্ধ ছিল না, কোনো আর্টিফিশিয়াল কিছু ছিল না, কারণ মেয়োনিজটাও কিন্তু আমরা ঘরেই বানিয়েছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, সব মিলিয়ে আমার ভিডিওটা তোমাদের কেমন লেগেছে সেটা কিন্তু কমেন্টে জানাতে অবশ্যই ভুলে যেও না। তো দেখো, এখন হচ্ছে আমি একটু খেয়ে দেখাচ্ছি তোমাদেরকে কেমন হয়েছে, কারণ খাবারটা অলরেডি সার্ভ করে দিয়েছি মাহিম আর জিসান, ওরা কিন্তু খাচ্ছে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।